অনেক চোখের পানি ফেলেছিলাম অনেক কেঁদেছি অনেক কেঁদেছি ওলামায় কেরাম দিনকে দিন রাতকে রাত ওনার জন্য কেঁদেছে এদেশের সর্বস্তরের জনগণ প্রতিটা মুসলিম জনগণের কলিজার ভিতরে আমাদের আল্লামা মামুনুল হক দামাদ বারা কাতুমুল আলিয়া প্রত্যেকটা ইমানদারের কলিজার ভিতরে তার প্রতি অকৃত্রিম ভালোবাসা আছে বলেন আলহামদুলিল্লাহ এই আমরা পুরা মুরাদনগরবাসী আজকে আমাদের এই প্রিয় রাহবারকে বরণ করে নেব ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ তাকে এই জাতির সর্বোচ্চ নেতৃত্বে অধিষ্ঠিত হওয়ার কৌফিক দান করেন সম্মানিত হাজিরিন আমরা প্রত্যেকেই এ কথাটা বুঝি যে এই মুরাদনগর জামিয়া ইসলামিয়া উলুম এটা একটা প্রাচীনতম কৌমি মাদ্রাসা একশো তেত্রিশতম মাহফিল তার মানে কতটা প্রাচীন একশো আটান্ন বছর আগে আমাদের কৌমি মাদ্রাসার প্রথম দিনই মার্কাজ দারুল উলুম দাওবন্ধ প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো ছেষট্টি সনের মে মাসের তিরিশ তারিখ এই ভারতীয় উপমহাদেশে কাসেমুল উলুম অল খায়রাত হজরত মৌলানা কাসেম নানুবি রহমতুল্লাহ আলেই তিনি ওই সময়কার আরো পাঁচজন বিশ্ববিখ্যাত বুজুর্গ সহ মোট ছয়জন মহান বুজুর্গের হাতে আমাদের এই কৌমি মাদ্রাসার মূল কেন্দ্র প্রথম দিনই মার্কাজ দারুল উলুম দাওবন ভারতের উত্তর প্রদেশে সাহারানপুর এলাকার দেওবন্দ নামক মহল্লায় প্রতিষ্ঠিত হয়েছে বলেন আলহামদুলিল্লাহ তো একশো আঠারোশো থেকে আজকের এই দুই হাজার চব্বিশ পর্যন্ত একশো আটান্ন বছর আর এইটা একশো বছর খুব কাছাকাছি খুব বেশি সময়ের ব্যবধান না এই একশো আটান্ন বছরের ভিতরে সারা পৃথিবীতে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের দয়ায় সারা পৃথিবীর যেখানেই মানুষের অস্তিত্ব আছে যেখানেই মানুষের অস্তিত্ব আছে আল্লাহ পাকের দয়ায় সেখানেই ওলামায় দৌবন কৌমির সন্তানদের দিনই খেদমত আছে পৃথিবীর এমন কোন অঞ্চল নাই যেখানে মানুষের অস্তিত্ব আছে সেখানেই কৌমির সন্তানরা ওলামায়ে দাওবন্দের উত্তর শুরীরা দিনের হার লাইনে উম্মতের হার তাপকার মধ্যে মেহনত করছে রসুল্লাহ সাল্লাহ ওয়াসাল্লাম তেইশ বছরের নবুয়তের জিন্দিগিতে দিন ইসলামের যত শাখায় উম্মতের মেহনত করেছেন সমস্ত শাখায় আল্লাহর দয়ায় ওলামায় দবন্দের সারা ব্যাপী করে আসতেছেন বলেন আলহামদুল্লা এই জন্য এই একশো বছরের ভিতরে দাওয়াত বলেন তবলিগ বলেন তালিম বলেন তস্কিয়া বলেন জিহাদ ফি বলেন দ্বীনের সমস্ত শাখায় আলহামদুলিল্লাহ উলামায়ে দাওবন্দ কওমি মাদ্রাসার খেদমত অব্যাহত আছে এজন্য পাকিস্তানের বিশ্ববিখ্যাত বুজুর্গ সারা পৃথিবী বিখ্যাত আলেমে আল্লাহ আল্লাহওয়ালা হযরত মাওলানা জুলফিকার আহমদ নকশবন্দী দামাত বারাকাতুহুমুল আলিয়া তিনি বলেছেন যে পৃথিবীতে এমন দেশও আছে যে দেশের মধ্যে সূর্য ডুববার পর আরেকবার সূর্য উঠতে দুই দুই চার চার ঘন্টার ব্যবধান মানে ঘন্টা পরে আবার সূর্য উঠে যায় এরকম অল্প সময়ের জন্য রাত্রি থাকে হজরত বলেন আমি ওইরকম দেশেও সফর করতে গেছি সেখানেও দেখছি কৌমির কোনো না কোনো সন্তান দিনের খেদমত করতেছে অর্থাৎ এই পৃথিবীর সর্বত্র পৃথিবীর সকল প্রান্তে কওমি মাদ্রাসার খিদমত আছে যুগ যুগ ধরে বছরের পর বছর ধরে আলহামদুলিল্লাহ এই ভারতীয় উপমহাদেশে ব্রিটিশ বিরোধী আন্দোলনে যদি কেউ ইতিহাস খুলতে চায় তাহলে ব্রিটিশ বিরোধী আন্দোলনের ইতিহাস রচিত হবে না ওলামায়ে দাওবন্দদের অবদান উল্লেখ না করে আমাদের দারুল উলুম দাওবন্দদের প্রথম সন্তান शेखুল হিন্দ হজরত মৌলানা মাহমুদুল হাসান ইতিহাস ওনার ওনার আন্দোলন এটা যদি কেউ উল্লেখ না করে তাহলে এই ভারতীয় উপমহাদেশের ইতিহাস আলোচিত হবে না এরকম ভাবে প্রত্যেকটা বুজুর্গ ওলামায় দেবন্ধ কৌমি মাদ্রাসার ওলামায় কেরাম যুগ যুগ ধরে দিনের ইসলামের সমস্ত শাখায় মেহনত করছে বলেন আলহামদুলিল্লাহ এই জন্য আপনাদের কাছে আমার প্রথম অনুরোধের কথা এইটা আলহামদুলিল্লাহ এই ভরপুর জনসমুদ্রের সমস্ত মুসলমানের কাছে বিনীত অনুরোধ আপনারা এই কথাটা মনে রাখবেন যে সারা পৃথিবীব্যাপী ওলামায় কৌমি মাদ্রাসার এই শীর্ষ বুজুর্গ ওলামায় ক্যারাম দিনের সব ব্যাপারে উন্মতের কাছে যথোপযুক্ত রাহাবারি করে অতএব কৌমি মাদ্রাসার দেওবদের ওলামায় ক্যারামের শিষ্য বুজুর্গ সংখ্যাগরিষ্ঠ ওলামায়ামের মত পথ সিদ্ধান্তের ব্যতিক্রম এই পৃথিবী ব্যাপী দিনের যে কোনো কাজের ক্ষেত্রে ওলামায়ের সমর্থন সংখ্যাগরিষ্ঠ এই কৌমির ওলামায় ক্যারামের সমর্থন ব্যতীতে যত কাজই কেউ করার চেষ্টা করছে এটা নিশ্চিত যে অল্প সময়ের ব্যবধানে ওই কাজ মুখ থুবড়ে পড়ছে এই জন্য এই কথাটা ইনসাফের মাওলানা কাসেম নানু তুবি রহমতুল্লাহ আলাই দারুল উলুম দাওবন আমাদের এই কৌমি মাদ্রাসা প্রতিষ্ঠা করে উনি স্পষ্ট বলে গেছিলেন যে চারটি উদ্দেশ্যে কৌমি মাদ্রাসা প্রতিষ্ঠিত করা হলো এক নাম্বার হলো তাও খালেস মহান আল্লাহ পাকের প্রতি পরিপূর্ণ বিশুদ্ধ নির্ভেজাল ইমান ইমানের মধ্যে যেন এক বিন্দু কুফর কিংবা শিরিক মিশ্রিত না হয় এই ফিকির এই মেহনত কৌমি মাদ্রাসার মেহনত বলেন আলহামদুলিল্লাহ দুই বছরের জিন্দিগির সমস্ত নমুনা সমস্ত সুন্না সমস্ত তরিকা এতেবা অনুসরণ কৌমি মাদ্রাসার বৈশিষ্ট্য উদ্দেশ্য অর্থাৎ এই একশো বছর থেকে কৌমি মাদ্রাসার তোলাবায় ইজাম ওলামায় কেরাম কৌমি মাদ্রাসার সাথে সম্পৃক্ত জনগণ আমাদের সকলের ফিকির এটাই যে আমরা রসুল্লাহ সাল্লাহ আলিহি ওয়াসাল্লামের সুন্নাতের অনুসরণে শতভাগ আমরা আন্তরিকতার সাথে সুন্নাতের অনুসরণের মাধ্যমে কৌমি মাদ্রাসা ওলামায় দাওবান রসুল্লাহ সাল্লাহ সাল্লামের ভালোবাসা মহাব্বতের প্রমাণ দিয়ে আসতেছে এজন্য আমরা যুগ যুগ ধরে আমাদের ওলামায়ে বলে আসছে যে আল্লাহ সাল্লামের সুন্নাতের অনুসরণ ব্যতীত এতে বা ব্যতীত শুধু ভালোবাসার দাবি করা শুধু আশেখের সুরের দাবি করা এটা মিথ্যা ধোকা প্রতারণা ছাড়া আর কিছু না অতএব রসুল্লা সাল্ল সাল্লামের ভালোবাসা একমাত্র আল্লাহ অনুসরণের মধ্যে মধ্যে পাবন্দির মধ্যেই নিহিত আর এটা কৌমি মাদ্রাসা ওলামায়ে দাওবান যুগ যুগ করে পালন করে আসতেছে বলেন আলহামদুলিল্লাহ এজন্য ইসলামের জন্য রসুল্লাহ সাল্লিহ সাল্লামের ইজ্জত সম্মান রসুল্লাহ সাল্লাহামের মর্যাদা রক্ষার্থে আল্লাহ নবীকে যখনই কেউ ব্যঙ্গ বিদ্রুপ কিংবা যে কোন রকমের রসুলের ইজ্জতের হানির জন্য চেষ্টা করেছে যে যখন সর্বপ্রথম এই উপমহাদেশে যারা গর্জে উঠেছে তারা ওলামায় দেওয়া মাদ্রাসার ওলামায় কেরাম সম্মান যেই পরিমাণ আন্দোলন যেই পরিমাণ প্রতিবাদ এমনকি যেই পরিমাণ শাহাদাতের রক্ত কলিজার খুন এই জমিনের মধ্যে দিয়েছে অন্য কোনো ভেদধারি অন্য কোনো মুখোশ দারি অন্য কোন ছোট্ট বেশি নাম দারি কোন আশেখে রসুল গত একশো বছর না গত হাজার বছরও তার নমুনা দেখাইতে পারে নাই এজন্য কথা স্পষ্ট শুধুমাত্র দুই হাজার সালের পাঁচই মে এক রাতে হেফাজতে ইসলাম বাংলাদেশের অধীনে রসুল্লাহ সাল্লাহ সাল্লামের সম্মানের জন্য কৌমি মাদ্রাসার ওলামা কলামা কৌমি মাদ্রাসার সাথে সম্পৃক্ত জনগণ এক রাতে চত্বরে কলিজার যে খুন পেশ করছে রক্ত দিয়েছে অন্য কেউ এই পর্যন্ত রসুল্লাহের সম্মানে এই সমীরে এই পরিমাণ রক্ত দিতে পারে নাই অর্থাৎ কৌমি মাদ্রাসার ওলামায়ামকে ওলামায় বন্ধের রাসূলের दुश्मन বলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের दुश्मन বলা কিংবা ওয়াহাবি বলা কিংবা কোন রকমের গালি দা মন্দ বলা একটাইতে বড় জুলুম একটাইতে বড় বেহাদ এই সবিনার কেউ হইতে পারে না মনে রাখতে হবে এই আসমান বারবার দেখছে এটা এই জমিন বারবার দেখছে এই ইতিহাস বারবার সাক্ষী আল্লাহর নবীর আল্লাহরের জন্য কলিজার খুন পেশ করছে আলহামদুলিল্লাহ অতএব দয়া করে আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ আল্লাহ মনে রাখতে হবে এটা আমাদের ওলামায়ে দাও কওমি মাদ্রাসার দ্বিতীয় বৈশিষ্ট্য ইত্তেবায়ে সুন্নাত তিন নাম্বার তাল্লুক মা আল্লাহ পাকের সাথে গভীর সম্পর্ক সমস্ত হারাম বর্জন করে গুনাহ বর্জন করে অন্তরের মন্দ স্বভাব দূর করে রাত্রি গবীরের তাহুদ আল্লাহর ইবাদত জিকির তেলাওয়াত আল্লাহ তালার ইবাদতের পাবন্দি করে আল্লাহ পাকের সাথে গভীর সম্পর্ক তৈরি করা এটা কৌমি মাদ্রাসার বৈশিষ্ট্য ইনশা আল্লাহ এখনো সারা বাংলাদেশের কৌমি মাদ্রাসার রাত গভীরে আপনি গিয়ে দেখবেন ইনশা আল্লাহ অসংখ্য তালেব বেলেম আসাত কেরাম রাত গভীরে তাহাজ্জুদে মালিকের কাছে সেজদায় পড়ে আছে রাত চারটা বাজে রাত তিনটা বাজে আমাদের কৌমির অসংখ্য কোরআনে হাফেজ সন্তানরা হেফখানার মধ্যে আল্লাহর কোরআন নিয়ে উস্তাদের কাছে সবক দেওয়ার জন্য বসে আছে অতএব আল্লাহ পাকের সাথে গভীর সম্পর্ক স্থাপনে কৌমি মাদ্রাসার চেষ্টা অবিরাম আর শেষ হল চার নম্বরটা হলো এলায় কালিমাতুল্লাহ আল্লাহর জমিনে আল্লাহর দিন আল্লাহর কালেমা বুলন্দ করার সর্বাত্মক প্রচেষ্টা আর এইটাও আলহামদুলিল্লাহ এই জমিনের মধ্যে একেবারে সেই ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে এই পর্যন্ত যে কোনো বাতেল যে যেই কোনো ষড়যন্ত্রকারী ইসলামের বিরুদ্ধে যখন যারা ছদ্মবেশে কিংবা প্রকাশ্যে কিংবা আড়ালে কিংবা মুখোমুখি হয়ে যখনই কোনো ইসলামের মোকাবেলায় কোনো ষড়যন্ত্র করেছে সমস্ত বাতেল সমস্ত অন্যায় সমস্ত জালেবের মুখ আলহামদুলিল্লাহ যুগ যুগ ধরে কৌমি মাদ্রাসার ওলামা তোলাবা প্রতিবাদে আন্দোলনে রক্ত দিতে শাহাদাতের খুন পেশ করতে সর্বদাই সুচ্চার বলেন আলহামদুলিল্লাহ আপনাদের কাছে আমার অনুরোধ কৌমি মাদ্রাসাকে দিল দিয়ে ভালোবাসবেন বলেন ইনশা আল্লাহ কৌমি মাদ্রাসায় নিজের সন্তানকে করতে দিবেন একটা ছেলে কেউ মুসলমান নিজের ছেলে মেয়েকে বঞ্চিত করবেন না সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ অসংখ্য গণিত কৌমি মাদ্রাসা এই কৌমি মাদ্রাসায় আপনাদের সন্তানকে পড়তে দিবেন দিন শিখাবেন দিন শিখতে দিবেন ইনশাআল্লাহ এই কৌমি মাদ্রাসার তালে বেলেন আগামী দিনে ইমাম মাহাদির সৈনিক হবে ইনশাআল্লাহ এই সন্তানরা ইনশাআল্লাহ আগামী দিনে দা জালের বিরুদ্ধে লড়বে ইনশাআল্লাহ অতএব আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল কওমি মাদ্রাসায় সন্তানকে পড়তে দিবেন আর একটা বিশেষ অনুরোধ প্রতিটা কৌমি মাদ্রাসা মানে কওমের মাদ্রাসা আপনাদের মাদ্রাসা সর্বস্তরের মুসলিম জনগনের মাদ্রাসা আপনাদের ভালোবাসা আপনাদের দোয়া আপনাদের আন্তরিকতা আপনাদের সহযোগিতা আপনাদের ঐকান্তিক কাंतिक দিয়েই যুগ যুগ ধরে কওমি মাদ্রাসাগুলো চলে আল্লাহর উপরে ভরসা করে মানুষের সহযোগিতা নিয়েই কওমি মাদ্রাসা পরিচালিত হয় জন্য কওমি মাদ্রাসায় হ্যাঁ এজন্য কৌমি মাদ্রাসায় আমাদের প্রত্যেকের উচিত নিজেদের অবশ্যই অবশ্যই এটা ইমানের দাবি বিশ্বাস করেন আমি সময় না আমি বলার উদ্দেশ্য না আমার শুধু এটাই বোঝানোর উদ্দেশ্য ইসলামের সকল শাখায় কৌমি মাদ্রাসা কাজ করে অতএব আপনি যদি কৌমি মাদ্রাসায় একটা টাকা দেন একশোটা টাকা দেন এক হাজার টাকা দেন এক লাখ টাকা দেন পাঁচটা হাজার টাকা দেন ইনশাআল্লাহ ইসলামের সকল শাখার খেদমতের জন্যই আপনি দিলেন এই জন্য পাঁচটা মিনিট আপনাদের কাছে আমার বিনিত অনুরোধ এতগুলো মানুষ মিলে মুরাদনগরে এই প্রতিষ্ঠিত মাদ্রাসা ঐতিহ্যবাহী মাদ্রাসা অসংখ্য তালেবে এলেন এখানে পড়ে এবং এখানে দিনী ক্ষেতপথের মধ্যে লিপ্ত আছে আপনারা যদি প্রত্যেকে ভদরত এক্ষুনি আসতেছেন স্টেজের মধ্যে আমি অনুরোধ করছি মেহরবানি করে কেউ ফিরায়া দিয়েন না আমি আপনাদের এক ভাই হিসাবে এই মাদ্রাসার জন্য আপনারা প্রত্যেকে একটু পকেটে হাত দেন যার যতটুকু ফিক হয় ভালোবেসে প্রত্যেকেই মুরাদনগর আজকের এই ঐতিহ্যবাহী শতবর্ষের চাইতো প্রাচীন এই মাদ্রাসায় আমরা প্রত্যেকেই কিছু কিছু সহযোগিতা করি দান করি ইনশাল্লাহ বরকত হবে আপনারা যদি শুরু করে আমার একটা অনুরোধ রইল যে হয় এখন দেন না হয়তো আপনি দিবেন এই ওয়াদা দেন যেমনি সুবিধা হয় নগদ থাকলে নগদ দিবেন নগদ না থাকলে আপনি পরে পৌঁছায় দিবেন এক হাজার টাকা করে মাদ্রাসার জন্য দিবেন এই মহাব্বতে কিছু ভাই দাঁড়ান ইনশাল্লাহ দাঁড়ান দাঁড়ান দাঁড়ায় বলেন দাঁড়ায় বলেন ইনশাল আপনি দাঁড়ায় নিয়ত করেন নিয়ত করেন ইনশাআল্লাহ নগদ থাকলে দেন আল্লাহ আমাদের মাদ্রাসার কয়েকজন ছাত্রবাহী ঢুকান ভিতরে যাও ভাই আল্লাহ আপনাদেরকে উত্তম বিনিময় দিবে ঠকবেন না ইনশাল্লাহ ঠকবেন না ইনশাল্লাহ মেহরবানি করে একটা হাজার টাকা একটা হাজার টাকা দয়া করে আল্লাহর মাদ্রাসার জন্য এত ওলা আজকে এসেছেন আপনাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ আপনারা আরো বয়ান শুনবেন ইনশাআল্লাহ মেহরবানি করে প্রত্যেকে নিয়ত করে মেহরবানি করে দেন আল্লাহ তালা আপনাদেরকে তৌফিক দান করেন ভিতরে মাশাল মাশাল আল্লাহ কবুল করেন আরো ভাই আরো ভাই দেন এক হাজার টাকা করে একটা হাজার টাকা করে এক হাজার টাকায় ঠকবেন না ইনশাআল্লাহ মাদ্রাসার উস্তাদ বা ছাত্র ভিতরে ঢুকেন ঢুকলে হবে না ঢুকেন ভিতরে দেন ইনশাল্লাহ মোহ্বত করে দেন আপনারা মেহরবানি করে দেন কেউ ফিরায় দেন না দয়া করে প্রত্যেকেই কম হইলে যদি কারো কম হয় তো পাঁচশো টাকাই দেন দুইশো টাকাই দেন কেউ যদি বেশি হয় তো বেশিটাই দেন ইনশাল্লাহ বরকত হবে যুবক ভাই তোমাদের কাছেও বলি তোমরাও দাও ভাই আল্লাহর জন্য দাও নিজের ভালোর জন্য দাও নিজের কল্যাণের জন্য দাও সবাই ইনশাআল্লাহ নিয়ত দ্রুত দ্রুত ওই দিক থেকে উঠেন ওই দিক থেকেও যদি মাদ্রাসার তাহলে বড় উপযুক্ত ছোট বাচ্চা উঠাবেন না ওইদিকে ওইদিকে মাশাল মাশাল আল্লাহ কবুল করেন জি ভাই দেন ইনশাআল্লাহ দেন ইনশাল্লাহ প্রত্যেকে দেন উপরে ভাই কেউ সিম্মত করে উপরের জন্য উঠান যারা দাঁড়িয়ে আছেন দুই পাশে আপনারাও মেহরবানি করে কোন একজন জিম্মাদারি নিয়ে উঠান বরকত হবে ইনশাল্লাহ এত বড় মজুমায় দোয়া হবে আল্লাহ আপনাদেরকে উত্তম বিনিময় দেবে ইনশাল্লাহ আচ্ছা আচ্ছা অসুবিধা জি আরে ভাইয়া এগুলা নিয়ে করো না তোমরা তুমি সরে বসো একদিকে সবাই মিলে এলে কাবজাব করলে তো হবে না ভাইয়া বলছি যে যেভাবে পারো কষ্ট করেই শুনতে হবে কেন এখানে কে নাড়াবে ওরা যাবে কই তোমরা যাইবা কই কে কোন দিকে যাইবা কো এখানে তো নাড়ার জায়গা নেই সবাই মিলে সহযোগিতা হও একজন আরেকজনের সহযোগী হও শুধু শুধু ঝগড়া করলে কেন হবে না এখানে জি করে প্রত্যেকে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ প্রত্যেকেই মাদ্রাসার জন্য সহযোগিতা করেন কেউ ফিরায় দেন না আল্লাহ আপনাদেরকে ইনশাআল্লাহ আল্লাহ আপনাদের সবাইকে বরকত দান করেন দেন ইনশাল্লাহ যারা দাঁড়িয়ে আছেন ভাই আপনারাও দেন আপনারাও দেন ফিরায় দিয়েন না আপনাদের সঙ্গে বলেছেন আসলে বলছেন বর্তমানে সামনে যে বিল্ডিংটার কাজ চলছে এটা দেখে মানে আমাদের আনাথকটা অনেকে বলছে মানুষের কাজ সহযোগিতা আসলে বিষয়টা হলো এই আমাদের বিল্ডিংটা আমাদের